আজকের এই সমাবেশে আসার পথে আমখলা সহ দুই জায়গায় যে আমাদের নেতাকর্মীদেরকে বাধা দেওয়া হয়েছে আমি অনতি বিলম্বে পটুয়াখালী জেলার পুলিশ সহ প্রশাসনকে অনুরোধ করব এই যারা সমাবেশে বাধা দিয়েছে নতুন ফাঁসিবাদী শক্তি এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন যে রাজনৈতিক দলের কর্মী হয়ে থাকেন না কেন আপনারা আচরণ যদি করেন আপনাদের পরিণতি আওয়ামী লীগ ছাত্র লীগ যুব লীগের মতো হবে শেখ হাসিনা খুব অহংকার করে বলেছিল আমি শেখ মুজিবের কন্যা আমি দেশ ছেড়ে পালাই না কিন্তু এই দেশের জনগণ যখন রাস্তায় নেমে এসেছে শেখ হাসিনা ঠিকই রাস্তায় থেকে পালিয়েছে গত দেড় দশক ধরে কাশিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে সরকার বিরোধী আন্দোলন হয়েছে রাজনৈতিক দলের নেতা আন্দোলন করেছে শেখ হাসিনার পতন ঘটাতে পারেন নাই ছাত্র জনতা সাধারণ মানুষ যখন রাজপথে নেমে এসেছে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে তখন শেখ হাসিনা এবং স্বৈরাচারের পতন হয়েছে গত তিপ্পান্ন বছরে এই দেশের মানুষ অনেক স্বৈর শাসক অনেক ভোটাধিকার হরণকারী ভোট ডাকাত প্রাচীর শক্তিকে দেখেছে পরিষ্কার কথা এই দেশের তরুণরা বারবার রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু আগামীতে এই দেশের তরুণরা কারো ক্ষমতায় সিঁড়ি হওয়ার জন্য রক্ত দিবে না জীবন দিবে না এই দেশের তরুণরা কারো লাঠিয়াল বাহিনী হওয়ার জন্য জীবন দেবে না রাজপথে নামবে না এই দেশের তরুণরা আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য নতুন ভাবে নেতৃত্ব দেওয়ার জন্য সংগঠিত হচ্ছে পরিষ্কার কথা এই যে আমরা রাষ্ট্রের কর্তৃত্ববাদী আচরণ আমরা গত বিগত সরকারগুলোর কাছে দেখেছি আমাদের বিচার বিভাগ আমাদের প্রশাসন এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে আমরা জনবান্ধব বলতে পারি আজকে গণমাধ্যমের ভাইরা ভালো করেই জানে খবর প্রকাশ করার কারণে তাদেরকে লাঞ্ছিত হতে হয় অপমানিত হতে হয় হামলার শিকার হতে হয় কাজে এই যে স্বাধীন সাংবাদিকতার পথ এইটাও নিশ্চিত করতে হবে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে হবে নতুন রাজনীতি গড়ে তুলতে হবে তার জন্য এই ছাত্র জনতা কাজ করবে এই রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি অল্প এই কিছুদিনের মধ্যেই শেখ হাসিনার স্বৈর শাসনের পতন হলেও নব্য একদল দখলদার চাঁদাবাজ লুটপাটকারী মাস্তান বাহিনীকে আমরা এখন দেখতে পাচ্ছি জনগণকে মাস্তান বাহিনী লুটেরা দখলদার চাঁদাবাজ এই নব্য গোজীয়টা মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছি বাংলার জমিনে আর কোন দখলদার চাঁদাবাজ মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব্বারি করতে না পারে তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি এই সংসদকে কার্যকর সংসদ করা জনগণের প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যেই অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে